বাসমতি চাউলের পোলাও, খাসির কোরমা মাখাইয়া লোকমা মুখে দিলেন, মজা করে খাবেন। একটু চাপ দেওয়ার পরে দেখা গেল দাঁতের মাঝে পাথর পড়ল, ওয়াক করে ফেলে দিলেন। কেন? এই দানা আপনার কিসমতে নাই, আল্লাহ মুখের ভিতরের থেকে বাইর করে নিছে। তো বুঝেন না, রিজিক যা আছে তা আসবেই। শিক্ষা রিজিকের জন্য নয়, শিক্ষা মানুষ হওয়ার জন্য। তো প্রথমে কোন শিক্ষা? যে শিক্ষায় মানুষকে মানুষ বানায়। একটা সন্তানকে হাফেজ বানাবেন, আলেম বানাবেন, এটা দুনিয়ার লাভ। কবরে হাসরে লাভ। এই বাচ্চা অহরহ তেলাওয়াত করে সওয়াব পৌঁছাবে, কবরে আযাব থাকলেও মাফ হয়ে যাবে। লম্বা ঘটনা আছে, বলার সুযোগ নাই। ঈসা আলাইহিস সালাম যাওয়ার সময় দেখলেন কবরে আযাব হয়, বিকালে আসার সময় দেখলেন আযাব নাই। জিজ্ঞাসা করলেন, আল্লাহ ঘটনা কি? আল্লাহ বললেন, তার একটা বাচ্চা আজকে বিসমিল্লাহ সবক নিছে, সকালে তুমি যাওয়ার পরে। বাচ্চার বিসমিল্লাহ শিখার আগে আযাব ছিল, বিসমিল্লাহ শিখার পরে আযাব মাফ হয়ে গেছে। তো শুধু বিসমিল্লাহর কারণে যদি বাবার কবরের আযাব মাফ হইয়া যায়, ছেলেটা হাফেজ হইলে, বুখারী মুসলিম লক্ষ লক্ষ হাদিস পড়লে, কথা কয় না, তাহলে একটা ছেলে হাফেজ আলেম হইলে কবরে লাভ। হাসরের মাঠে বিচার করে যদি আল্লাহ জাহান্নাম লিখে দেয়, সন্তান বলবে অসম্ভব, আমি তার ছেলে হাফেজ, আমি 10 জন জাহান্নামীকে সুপারিশ করে জান্নাতে নিতে পারবো। এক নম্বর আমার বাবা। কথা কয় না? নাজাতের ব্যবস্থা হয়ে গেল। শুধু কি নাজাতের ব্যবস্থা? চেয়ারম্যানরা বক্তব্য দিল, অনেকের দিলে ভাষণা, আমি যদি চেয়ারম্যান হইতে পারতাম বক্তৃতা তো আমিও দিতে পারতাম। কথা কয় না? হ্যাঁ, মন্ত্রী এমপিরা পাড়ায় আসলে নেতা পাতি নেতারা ঘেঁষা ছবি উঠায়, এটাকে বাঁধাই করে ঘরে ঝুলাইয়া রাখবে, যাতে আত্মীয় স্বজন আসলে বুঝে আমি কাদের সাথে চলি। বাপরে বাপ, এই মন্ত্রী এমপিদের সাথে একটা ছবির আপনার এত দাম, এত মূল্য। সুবহানাল্লাহ। কিয়ামতের আদালতে 1.25 লক্ষ নবীরা থাকবেন, সাহাবারা থাকবেন, সর্বকালের সর্বজনতা সামনে থাকবে। হঠাৎ আল্লাহ বলবেন, আব্দুল্লাহর মা বাবা আসো, আব্দুর রহমানের মা বাবা আসো, সলিমুল্লাহর মা বাবা আসো। আল্লাহ বিশ্ব জনতার মঞ্চ দাঁড়িয়ে এই মা বাবাগুলোকে ডেকে মাথার নূরের মুকুট পরাইয়া দেবে।
যেই মা বাবারা বিশ্ব জনতাকে সামনে রেখে এই সম্মানটা পাবে, ভাবেন তো কত গর্ব হবে, কত অহংকার হবে সেই মা বাবার। এই সম্মান কোন মা বাবা পাবে? ডাক্তারের মা বাবা, ইঞ্জিনিয়ারের মা বাবা, প্রফেসরের মা বাবা, কার মা বাবা? হাফেজ কোরআনের মা বাবা। তাহলে একটা সন্তান হাফেজ হলে লাভ না ক্ষতি? কেন এটা আমাদের বুঝে আসে না? প্রতিটি পরিবার থেকে অন্তত একটা সন্তানকে হাফেজ আলেম বানাবার তৌফিক দান করে। আরো একটা লাভ আছে, কথা কন, ছেলে হাফেজ আলেম হইলে আরো একটা লাভ আছে। এটা ডাইরেক্ট বুঝবেন না, একটু ঘুরাইয়া বুঝতে হবে। আমি আমার বিষয়টা বুঝাবার জন্য কথাটা এভাবে বলছি, কেউ কোনো দিকে টানবেন না। বর্তমান সরকার 3 মেয়াদ শেষ করে চতুর্থ মেয়াদ শুরু করেছে, 15 বছর শেষ করে 16 বছরে শুরু করেছে। কথা কোন, আপনারা বহুত চেষ্টা করেছেন, কিছুই করতে পারেননি। এখন কি করবেন? 30 থেকে 35 হাজার লোক লাল ঘরে, 2 কোটি লোক বাড়িঘর ছাড়া, কর্মস্থল ছাড়া। কথা বলেন, এই 2 কোটি লোক আত্মগোপনে বনে জঙ্গলে থাকার কারণে 2 কোটি পরিবার কষ্ট পাচ্ছে। 30-35 হাজার লোক লালঘরে থাকার কারণে এদেরকে প্রতিদিন 3 বার করে খাওয়াইতে গিয়া দ্রব্যমূল্যের দাম বেড়ে যাচ্ছে। তো এমন তো অবস্থায় লালঘর থেকে এদেরকে বের করতে হলে, আত্মগোপন থেকে 2 কোটি লোককে বের করতে হলে ফর্মুলা কি হতে পারে? আমার মাথায় একটা ফর্মুলা এসেছে, সেটা কারো পছন্দ নাও হতে পারে। প্রতিটি পরিবার থেকে অন্তত একজন সরকারি দলে যোগ দেওয়া দরকার। সেই একজন সরকার প্রধানের হাতে পায়ে ধরে কি তার পরিবার যারা লালঘরে আছে সেখান থেকে আনলো, যারা আত্মগোপনে আছে তাদেরকে সেখান থেকে আনলো। এতে একটা স্বাভাবিক পরিস্থিতি বিরাজ করতে পারে। আপনি মানেন আর না মানেন, আপাতত এই তরিকা ছাড়া ভিন্ন তরিকা নাই। কি অন্তত একজন সরকারি দলের সদস্য হলে সেই একজন পরিবারের অন্যদেরকে সুরক্ষা দিতে পারবে। তবে হ্যাঁ, এ সরকার বেশি দিন থাকবে না। ভয় পাচ্ছেন নাকি? এটা ঠিক বলেন না। নতুন সরকার আসবে।
আমি কোথায় বসে কথা বলছি? এলমের সম্রাট বসে আছে এখানে। নতুন সরকার আসবে, বাংলাদেশের কোন দলীয় সরকার নয়, বিশ্ব সরকার, ইমাম মাহদীর সরকার। তামাম দুনিয়া শাসন করবেন ইমাম মাহদী। সরকার হবেন কিভাবে? ভোটে লড়াই করে, জুলুমের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, কাফের বেঈমানদের বিরুদ্ধে লড়াই করে তামাম দুনিয়াতে ইনসাফ প্রতিষ্ঠা করবেন ইমাম মাহদী। এটা বিশ্বনবীর ভবিষ্যৎবাণী হবেই। কথা বলে না। এই তোর মা কই? ভাত রানতে গেছে। ভাত রানতে গেছে না চাউল রানতে গেছে? আরে ভাত হইলে কি রান্নার দরকার আছে? ভাত তো আছেই, রানতে গেছে কি? চাউল। রান্না হবে কি? কিন্তু 100 ভাগ মানুষ জবাব দেয় ভাত রানতে গেছে। কেন? কারণ চাউল রানলে ভাত হবেই। অতএব অগ্রিম বলা যায় ভাত রানতে গেছে। বিশ্ব নবীর ভবিষ্যৎবাণী ঘটবেই। না সন্দেহ আছে? বিশ্বনবীর ভবিষ্যৎবাণী ঘটবেই, ইমাম মাহদী আসবেই, বিশ্বে ইনসাফ কায়েম করবেই। না কোনো সন্দেহ আছে? ভোটে না না, ভোট অনেক সময় দিনেরটা রাইত হইয়া যায়, 2:40 হইয়া যায়। মরা মানুষ কবরের থেকে এসে ভোট দেয়, জিন্দারা চান্স পায় না। এরকম দুই নম্বরই কায়দায় ইমাম মাহদী সরকার হবে না। ইমাম মাহদীর যেদিন 40 বছর পূর্ণ হবে, খানায়ে কাবা তাওয়াফ করে মাকামে ইব্রাহিমে দাঁড়াবেন তাওয়াফের নামাজ পড়ার জন্য হজের সময়। ওই সময় সারা দুনিয়ার শীর্ষ ওলামায়ে কেরাম হজে যাবে ওই বছর। তারা মসজিদে হারামে পরামর্শে বসবেন, বিশ্বে মুসলমানদের উপরে এত অন্যায় অবিচার, প্রতিকারের ব্যবস্থা কি হতে পারে? এই ব্যবস্থা নিয়ে যখন আলোচনা চলবে, ওই সময় অদৃশ্য থেকে আওয়াজ আসবে, গায়েবী আওয়াজ আসবে। শাইখুল আরব ওয়াল আজম আওলাদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি খুঁজে বের করলেন মাদানীর যুগে। তাকে নিয়ে মক্কার বাজারে গিয়ে সর্বোচ্চ মূল্যের সর্বোৎকৃষ্ট একখানা তরবারি কিনলেন।
কিনে চাবিওয়ালাকে দিলেন, তুমি তোমার পরের বংশকে দিবে, সে তার পরের বংশকে দিবে। এইভাবে যেদিন ইমাম মাহদী আসবে, ইমাম মাহদীকে চাবি দেওয়ার সময় তরবারিটাও দিবা। এজন্য আমি বলি, ইমাম মাহদী আসবেন, লড়াই হবে, তরবারি প্রস্তুত। কোন তরবারি? কওমি দেওবন্দি তরবারি। মদনী রহমতুল্লাহ তরবারি দিলে সেটা কি হয়? কওমি দেওবন্দি হয় না? ইমাম মাহদী একাই সব করবেন না, ইমাম মাহদীর প্রধান সহকারী হবে 9 জন, তিনি সহ 10 জন। তিলকা আশারাতুন কামেলা। এই 9 জনের সব হবে অনারব। কে? একজনও আরবি হবে না। বিশ্ব মুসলিম উম্মার মুক্তির জন্য রাজপথে লড়াই করবে, আরবিদের মধ্যে সেই লক্ষণ নাই। কি আসেনি? আরবিরা ফোঁ দিলে ইসরায়েল উড়ে যায়, কথা কয় না। আরবিরা সোনা বেচা টাকা, তেল বেচা টাকা নিয়ে ইউরোপ আমেরিকায় গিয়া ফুর্তি করে, ওদের গোলামি করে। খতিবে আজম হাবিবুল্লাহ মিসবাহ রহমতুল্লাহ আলাইহি বলতেন, তারা হলো ইহুদি খ্রিস্টানদের বসানো তেলেসমতি সাপ, জাদুর সাপ। কতজন হবে? 9 জনের সব অনারব, তার মধ্যে 7 জন হবে আফগানিস্তান থেকে। বলুন, আফগানিস্তান থেকে 7 জন যদি ইমাম মাহদীর সহকর্মী হয়, এরা কারা হতে পারে? কারা হতে পারে? যাদের লড়াইয়ের অভ্যাস আছে তারাই হবে। তো লড়াইয়ের অভ্যাস আফগানিস্তানে কাদের আছে? তালেবান। 19 বছর লড়াই করেছে পৃথিবীর সুপার পাওয়ার আমেরিকার সাথে। কারো বিশ্রুতি হতে পারে, খারাপ লাগতে পারে শুনতে, তবে কথা বাস্তব। আমরা আমাদের দেশে মাঝে মাঝে ঐক্য করি পিঠ বাঁচাবার জন্য, আহালে না আহালে। আর আফগানিস্তানের তালেবানরা ইসলাম প্রতিষ্ঠার জন্য লড়াই করেছে পৃথিবীর সুপার পাওয়ারের বিরুদ্ধে 19 বছর, কোনো না আহালকে সাথে রাখেনি। কথা কয় না। আহালে না আহালে কোনো কর্মসূচি সাকসেস হয় না।
এটা ভালো করে মনে রাখতে হবে। আপনার আদর্শ দিয়া আপনার দেশকে জয় করতে হবে, ওই আদর্শ দিয়া দেশকে মুক্ত করতে হবে, অনাদর্শ মুক্ত করতে হবে। এটা নবীর জীবনীতেও প্রমাণ আছে। ওহুদের যুদ্ধে 350 মুনাফিক ছিল, কদ্দূর যাওয়ার পরে এরা পলায়ন করছে। নবী 1000 নিয়ে রওনা হয়েছে, কিছু দূর যাওয়ার পরে সেটা 650 হয়ে গেছে, ওই না আহাল বাইগা গেছে। কথা কয় না। তাহলে 7 জন তালেবান হবে। এবার প্রশ্ন, তালেবান কারা? তালেবান 100 ভাগ কওমি দেওবন্দি। তাহলে ইমাম মাহদির মিশনে নেতৃত্বের পর্যায়ে যদি থাকে 7 জন কওমি দেওবন্দি, আমরা যারা বাংলাদেশে কওমি ওলামা এবং কওমি ছাত্র আছে, আমরা কি বাদ যাব? আমরাও শরীক হব। তাহলে কি হবে? যার একটা সন্তান কওমি মাদ্রাসায় পড়ুয়া হবে, ওই সন্তান বিশ্ব সরকারের সেনাপতি, সেনাবাহিনী হবে, সৈনিক হবে। কথা বলেন। এখন একজন একজন আওয়ামী লীগ থাকলে এখন বাঁচা সম্ভব, আর তখন বাঁচার জন্য একজন কওমি মাদ্রাসায় পড়া দরকার। কথা বুঝে নাই? কি করবেন আপনাদের ব্যাপার। কথা দুইটা শেষ। 3 নাম্বার, ও ভাই সাউন্ড একটু কমাই দাও, অনেকের কষ্ট হচ্ছে, একটু কমাই দাও, বক্সের সাউন্ড কমাই দাও। 3 নাম্বার, জোর দিয়ে বলতে চাই, এখানে আপনারা যারা এসেছেন, আমি জানতে চাই আপনাদের মেয়ে আছে কিনা। কার কার মেয়ে আছে হাত তোলেন। মাশাআল্লাহ, অনেকের মেয়ে। এ বেটা বিয়ে করছিস না, তোর মেয়ে আছে কোত্থেকে? ও মেয়ের বাবারা, আপনাদের জন্য কঠিন কর্মসূচি। শিক্ষা উপযোগী 100 ভাগ মেয়েকে কওমি মহিলা মাদ্রাসায় ভর্তি করে দেবেন।
কেন? আপনার এই মেয়ের জন্মের পরে বাঁচার অধিকার ছিল না, তাকে জিন্দা দাফন করা হতো। আচ্ছা বাবা মাপ চাই, বসেন। আচ্ছা শুনেন শুনেন, আমি আস্তে আস্তে বলতেছি, আমার জন্য সহজ হবে। কি পরের হুজুর আসছে নাকি? আচ্ছা আমি আস্তে আস্তে বলতেছি যাতে আপনাদের সমস্যা না হয়। বলেন, একটা মেয়ের জন্মের পরে বাঁচার অধিকার ছিল না, জিন্দা দাফন করা হতো। আবার আপনারা কথা বলেন কেন, শোনা যাচ্ছে না? কারো যাতে সমস্যা না হয় আমি সেভাবে বলছি। আমরা তো মাঝে মাঝে একটু গরম দিই যাতে বাতেলের কলিজা কাঁপা উঠে। এখন আজকে সেটা বাদ দিলাম আর কি কিছুক্ষণের জন্য। ঠান্ডা মাথায় বিষয়টা শুনেন না, বিষয়টা শুনেন। একটা মেয়ের জন্মের পরে বাঁচার অধিকার ছিল না, অধিকার দিয়েছে ইসলাম। তাহলে আপনি কেমন বাবা, যেই ধর্ম আপনার মেয়েকে বাঁচার অধিকার দিল সেই ধর্মটা মেয়েকে শিখালেন না। বড় জটিল প্রশ্ন হুজুর, এটা তো আরব জাহিলদের কথা, তারা মেয়েকে জন্মের পরে জেন্দা দাফন করত। আমরা তো ভারতবর্ষের ভালো মানুষ, কি আমরা তো আর জন্মের পরে মেয়েদেরকে জেন্দা দাফন করতাম না। আপনি আমাদের ইতিহাসেই জানেন না, আমাদের এই দেশে কোন নারীর স্বামী মারা গেলে ওই নারীকে হাত পা বেঁধে স্বামীর চিতায় বসিয়ে জিন্দা পুড়িয়ে হত্যা করা হতো। তাহলে ওরাও মারত, এরাও মারত, আগে আর পরে। এখন কোনটাকে বেশি বর্বর বলবেন, ওটা না এটা? হ্যাঁ হ্যাঁ, বুঝতে হবে। ওইটা মেয়েটা মাত্র জন্ম নিয়েছে, ওই মেয়ের সঙ্গে কারো মায়ার বন্ধন এখনো তৈরি হয় নাই। মেয়েটা আম্মু বলে ডাকে নাই, আম্মুর তো মায়া আছে তবেও অত দূর না, আব্বু বলে এখনো ডাকে নাই।
যে আব্বু ডাকে বাবার কলিজাটা শীতল হতো, ভাইয়া বলে ডাকে নাই, আফু বলে ডাকে নাই, দাদা দাদু বলে ডাকে নাই, নানা নানু বলে ডাকে নাই। এক কথায় কারোর সঙ্গেই তার মায়ার বন্ধন এখনো তৈরি হয় নাই। কিন্তু আমাদের দেশে যেই নারীকে স্বামীর চিতায় পুড়িয়ে হত্যা করা হতো, ওই অনুষ্ঠানে এই নারীর ছেলেও আছে, মেয়েও আছে, ভাই আছে, বোন আছে, খালা ফুফু আছে, মামা আছে, চাচা আছে, বহু জায়গায় মাও আছে, বাপও আছে। এতগুলো মানুষের মায়ান বন্ধন ছিন্ন করে পুড়িয়ে বিভীষিকাময়ভাবে যে হত্যা করা হতো, কারো দিলে দয়া আসতো না। এই প্রথা ভারতবর্ষ থেকে দূর হয়েছে ইসলামের কারণে। তাহলে বলুন, মেয়েরা আরব দেশে এবং ভারতবর্ষে বাঁচার অধিকার পেয়েছে ইসলামের কারণে। বড় নিমক হারামি হবে যদি সেই মেয়েটাকে মা বাবা হইয়া আমরা ইসলাম না শিখাই। 2 নম্বর, ও মেয়ের বাবারা, মেয়েকে কিভাবে ভালোবাসতে হয় নবীজি শিখাইয়া গেছে। নবীজির দুই মেয়ে আবু লাহাবের দুই ছেলের কাছে বিবাহ হয়েছে। যখন কোরআন শরীফের মধ্যে সূরা লাহাব নাজিল হলো, আবু লাহাব ছেলেদেরকে ডেকে বলল, আমার বিরুদ্ধে কোরআনে সূরা নাজিল হবে, আর কোরআনের নবী মুহাম্মদের মেয়ে আমার ঘরের পুত্রবধূ হবে, এটা হতে পারে না, তালাক দিয়া দাও। এক ছেলে বাবার আদেশ রক্ষার্থে আদবের সাথে তালাক দিয়া নবীর মেয়েকে নবীর বাড়িতে পাঠিয়ে দিছে। আরেক ছেলে নবীর মেয়েকে মেরে রক্তাক্ত করে গালাগালি করে তালাক দিয়ে নবীর বাড়িতে পাঠিয়ে দিছে। নবী যখন মেয়ের শরীরে রক্ত দেখলেন, সহ্য করতে পারেন নাই। ওই জায়গায় দাঁড়াইয়া নবী বদদোয়া করলেন, আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবাম মিন কিলাবিক। আয় আল্লাহ, আমার মেয়ের সঙ্গে যে হিংস্র জানোয়ারের মতো ব্যবহার করেছে, তুমি তার উপরে কোন হিংস্র জানোয়ারকে আক্রমণকারী বানায়া দাও। কথা শেষ, কি বুঝলেন? তাই নবীর মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরের উপরে যখন পাথর বৃষ্টি নিক্ষেপ হয়েছে, পুরা শরীর ক্ষতবিক্ষত হয়ে গেছে, নবী পড়ে গেছেন। তায়েফের যুবকরা দাঁড় করাইয়া আবারও পাথর মারে, নবী আবার পড়ে যায়, আবার দাঁড় করায়, আবার পাথর মারে। নবীর শরীরের ক্ষতবিক্ষত রক্তাক্ত অবস্থা দেখে আল্লাহ সইতে পারেন নাই। আল্লাহ বললেন, জিব্রাইল এখনই যাও, একা নয়, ফেরেশতাদের জমাত নিয়ে যাও, আর নবীকে বলো নবী যদি অনুমতি দেয় তায়েফকে ধ্বংস করে দাও। নবী কি বললেন? জিব্রাইল না, রক্ত ঝরেছে আরো ঝরুক, আঘাত পেয়েছি আরো পাই, তবু বদদোয়া দেব না। নবী নিজের রক্ত সহ্য করলেন, নিজের শরীরের ক্ষতবিক্ষত অবস্থাকে সহ্য করলেন, কিন্তু মেয়ের রক্ত সহ্য করতে পারেন। মেয়েকে নবী কতটা ভালোবেসেছে। নবী যখন মদিনার বাহিরে কোথাও যেতেন, সর্বশেষ সাক্ষাৎ কলিজার টুকরা মেয়ে হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে করতেন। আবার মদিনার বাহিরের থেকে আসলে, এগুলি অনেক বিস্তারিত আছে, বিস্তারিত বলার সময় নেই। মসজিদে নববীতে এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে বিদায় দিয়া, নবীর বিবিদের হুজরার দেয়াল আর মসজিদের দেয়াল এক দেয়াল, তবু বিবিদের কারোর সঙ্গে সাক্ষাৎ না করে নবী চলে যেতেন হযরত ফাতেমাতুজ জাহরার বাড়িতে। মা, তোর বাবাকে আল্লাহ আবারও ফিরে আনছে। ও মেয়ের বাবারা, মেয়েকে কি করে ভালোবাসতে হয় নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সেই মেয়েটাকে যদি আমরা সেই নবীর শিক্ষা না দিই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার তিনটা মেয়ে হবে, সুশিক্ষা দিয়া সুপাত্রস্থ করবে, ওই তিন মেয়ের মা বাবা যদি জাহান্নামী হয়ে যায়, ওই মেয়েদের সুপারিশের কারণে আল্লাহ পাক জান্নাত দিয়া দিবেন। এক সাহাবী দাঁড়া প্রশ্ন করলেন, ওয়াসনাতাইনি ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, যদি তিন মেয়ে না হয়ে কারো দুই মেয়ে হয়? নবীজি বললেন, নাম ওয়াসনাতাইন, হ্যাঁ দুই মেয়ে হলেও দুই মেয়েকে সুশিক্ষা দিয়া সুপাত্রস্থ করলে দুই মেয়ে সুপারিশ করে জাহান্নামী মা বাবাকে জান্নাতে নিয়ে যাবে। তো আল্লাহ যাকে মেয়ে দিয়েছে জান্নাতে যাওয়ার মাধ্যম দিয়েছে। আপনি কোন দুঃখে তাকে জাহান্নামের পথে ঠেলে দেবেন?